Bcs Ultimate চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা একটি খুবই গুরুত্বপূর্ণ সংগঠন নিয়ে আলোচনা করব। সেই সংগঠনটির নাম হচ্ছে জাতিসংঘ বা United Nations. তো চলুন আমরা জাতিসংঘ সম্পর্কে বিশেষ কিছু তথ্য জেনে নিই। আপনারা নিশ্চয়ই জানেন যে জাতিসংঘ বিশ্বের সবচেয়ে শক্তিশালী সংগঠন হিসেবে পরিচিত এবং বিবেচিত। জাতিসংঘ যখন প্রতিষ্ঠা লাভ করে উনিশশো পঁয়তাল্লিশ সালে, সেই সময় জাতিসংঘের মোট সদস্য রাষ্ট্রের সংখ্যা ছিল কিন্তু একান্নটি। আমি আবারও বলছি একান্নটি, ঠিক আছে। এবং উনিশশো পঁচানব্বই সালে এই জাতিসংঘের গোল্ডেন জুবিলি পালিত হয়েছে, অর্থাৎ পঞ্চাশ বছর পূর্ণ হয়েছে। গোল্ডেন জুবিলি মানে আপনারা নিশ্চয়ই জানেন সুবর্ণ জয়ন্তী, অর্থাৎ যে কোনো সংগঠনের পঞ্চাশ বছর পূর্তি হওয়াকে কিন্তু বলা হয় গোল্ডেন জুবিলি বা সুবর্ণ জয়ন্তী। উনিশশো পঁচানব্বই সালে জাতিসংঘের সুবর্ণ জয়ন্তী উদযাপিত হয়। প্রেসিডেন্ট উড্রো উইলসন, যিনি জাতিসংঘ যে পূর্ববর্তী সংগঠন জাতিপুঞ্জ গঠন করার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন, তার ফোরটিন পয়েন্টস বা চোদ্দ দফার ভেতরে কততম দফায় এই জাতিপুঞ্জ গঠনের কথা বলা হয়েছিল? উত্তর হচ্ছে কিন্তু চোদ্দতম দফায়, অর্থাৎ শেষ দফায় তার যে চোদ্দ দফা উত্থাপিত হয়েছিল, উড্রো উইলসন যে চোদ্দ দফা উত্থাপন করেছিলেন, তার সর্বশেষ দফায় অর্থাৎ চোদ্দতম দফায় কিন্তু জাতিপুঞ্জ সৃষ্টির কথা উল্লেখ করা হয়েছে। জাতিসংঘের বর্তমান যিনি মহাসচিব, ঠিক আছে, তার নাম কিন্তু হচ্ছে কি অ্যান্টোনিও গুটেরেস। অ্যান্টোনিও গুতেরেস হচ্ছে বর্তমান জাতিসংঘের মহাসচিব বা সেক্রেটারি জেনারেল। জাতিসংঘ প্রতিষ্ঠিত হয় চব্বিশ অক্টোবর উনিশশো পঁয়তাল্লিশ সালে। জাতিসংঘ কবে গঠিত হয়? দ্বিতীয় বিশ্বযুদ্ধের শেষে উনিশ চব্বিশ অক্টোবর উনিশশো পঁয়তাল্লিশ সালে এই জাতিসংঘ প্রতিষ্ঠিত হয়। জাতিসংঘ দিবস কিন্তু বলা হয় চব্বিশ অক্টোবরকে। জাতিসংঘের প্রতিষ্ঠার পর যে দুটি ভাষা ছিল, সেই দুটি ভাষা ছিল হচ্ছে ইংরেজি ও ফরাসি। ইংলিশ এবং ফ্রেঞ্চ ভাষা নিয়ে জাতিসংঘ কিন্তু যাত্রা শুরু করে। পরবর্তীতে এই ভাষার সংখ্যা কিন্তু ছয়টিতে উন্নীত করা হয়েছে। এর ভেতর দাপ্তরিক ভাষা হিসেবে যে ছয়টি ভাষা বিবেচিত, সেই ছয়টি ভাষা হচ্ছে আরবি, চীনা, ইংরেজি, ফরাসি, রুশ এবং স্প্যানিশ। কি কি ভাষার রয়েছে জাতিসংঘের অফিসিয়াল ভাষা হিসেবে? Arabic, Chinese, English, French, Russian এবং স্প্যানিশ। জাতিসংঘের দাপ্তরিক ভাষা নয় কিন্তু জার্মান। আপনারা নিশ্চয়ই জানেন দ্বিতীয় বিশ্বযুদ্ধে জার্মানি কিন্তু শোচনীয়ভাবে পরাজিত হয় এবং জাতিসংঘের ভাষা হিসেবে এই কারণেই কিন্তু জার্মান ভাষা নেওয়া হয়নি। ইউএনও বলতে কি বোঝানো হয়? ইউএনও বলতে শুধু কিন্তু উপজেলা নির্বাহী অফিসার বোঝানো হয় না। ইউএনও বলতে কিন্তু United Nations অর্গানাইজেশন বা জাতিসংঘ প্রতিষ্ঠান ও বোঝানো হয়।
জাতিসংঘ সনদ স্বাক্ষর সম্মেলনে উপস্থিত না থেকেও যে রাষ্ট্র প্রতিষ্ঠাতা সদস্য রাষ্ট্রের মর্যাদা লাভ করে সেটা হচ্ছে পোল্যান্ড। আপনারা জানেন যে সান ফ্রান্সিসকোতে যখন জাতিসংঘ সনদ স্বাক্ষরিত হচ্ছিল সেই জায়গায় পোল্যান্ড কিন্তু উপস্থিত ছিল না, কিন্তু তবু সে প্রতিষ্ঠাকালীন রাষ্ট্র হিসেবে পরিগণিত হয়। পোল্যান্ড স্বাক্ষর না করেও প্রতিষ্ঠাতা রাষ্ট্র হিসেবে কিন্তু সমর্থন লাভ করে। জাতিসংঘের পতাকায় যে দুটি রং রয়েছে সেগুলো হচ্ছে নীল ও সাদা। জাতিসংঘের পতাকায় কি কি রং রয়েছে? নীল এবং সাদা রং রয়েছে জাতিসংঘের পতাকায়। জাতিসংঘ সনদ কার্যকর করা হয় উনিশশো পঁয়তাল্লিশ সালে। জাতিসংঘ সনদ কবে কার্যকর করা হয়? উনিশশো পঁয়তাল্লিশ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধের শেষে এই জাতিসংঘ সনদ কার্যকর করা হয়। এলডিসি বলতে কি বোঝায়? এলডিসি বলতে বোঝায় লিস্ট ডেভেলপ কান্ট্রি বা স্বল্পোন্নত দেশ। বিমান দুর্ঘটনায় মৃত্যুবরণ করেন জাতিসংঘের যে মহাসচিব তিনি হচ্ছেন দ্যাগ হ্যামারশেল্ড। দ্যাগ হ্যামারশেল্ড বিমান দুর্ঘটনায় নিহত জাতিসংঘের মহাসচিব। জাতিসংঘ থেকে দু হাজার তেরো সালের সেপ্টেম্বর মাসে বাংলাদেশকে দারিদ্র্য বিমোচন সাফল্যের স্বীকৃতি প্রদান করা হয়। দু হাজার তেরো সালে জাতিসংঘ থেকে বাংলাদেশকে দারিদ্র্য বিমোচনের সাফল্যের জন্য স্বীকৃতি প্রদান করা হয়। জাতিসংঘ আন্তর্জাতিক নারী দিবস হিসেবে স্বীকৃতি দেয় আট মার্চকে। আট মার্চকে নারী দিবস হিসেবে জাতিসংঘ স্বীকৃতি দান করে। জাতিসংঘ ঘোষিত শান্তি দিবস পালিত হয় হচ্ছে একুশে সেপ্টেম্বর। একুশ সেপ্টেম্বরকে জাতিসংঘ শান্তি দিবস হিসেবে পালন করা হয়। লিগ অব নেশনস অর্থাৎ জাতিপুঞ্জ, অর্থাৎ উড্রো উইলসন তার চোদ্দ দফার চোদ্দতম দফার মাধ্যমে যে জাতিপুঞ্জ গঠনের কথা বলেছিলেন বা লিগ অব নেশনস গঠনের কথা বলেছিলেন, সেটির জন্ম হয়েছিল উনিশশো উনিশ সালে এবং সেটি বিলুপ্ত হয় কিন্তু গুরুত্বপূর্ণ একটি বিষয়, সেটা হচ্ছে লিগ অব নেশনস বিলুপ্ত হয় উনিশশো ছেচল্লিশ সালে, অর্থাৎ জাতিসংঘ যখন চালু হয় তার পরবর্তী বছরই কিন্তু লিগ অব নেশনস কি হয়, বিলুপ্ত হয়। লিগ অব নেশনস গঠনের সময়ের সদস্য সংখ্যা ছিল কিন্তু বিয়াল্লিশটি। বিয়াল্লিশটি সদস্য নিয়ে কিন্তু জাতিপুঞ্জ অর্থাৎ লিগ অব নেশনস গঠিত হয়েছিল। জাতিসংঘের স্থায়ী পর্যবেক্ষক দেশের সংখ্যা হচ্ছে দুইটি। জাতিসংঘের দুইটি স্থায়ী পর্যবেক্ষক দেশ রয়েছে, এই দুটি হচ্ছে ভ্যাটিকান সিটি ও ফিলিস্তিন। জাতিসংঘের অফিসিয়াল ভাষা হচ্ছে ছয়টি। জাতিসংঘের অফিসিয়াল ছয়টি ভাষা হচ্ছে ইংরেজি, ফরাসি, চীনা, রুশ, স্প্যানিশ এবং আরবি।
জাতিসংঘের উদ্দেশ্য হচ্ছে যেটি, সেটা হচ্ছে যে আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তা নিশ্চিত করা। আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তা নিশ্চিত করা হচ্ছে জাতিসংঘের উদ্দেশ্য। জাতিসংঘ যে তারিখে ফিলিস্তিনি দিবস পালন করে সেটি হচ্ছে উনত্রিশ নভেম্বর। উনত্রিশ নভেম্বর জাতিসংঘ ফিলিস্তিনি দিবস পালন করে। জাতিসংঘের প্রথম ন্যায়পাল বা অম্বাডসম্যান ছিলেন কিন্তু প্যাট্রিসিয়া ডুরাই। প্যাট্রিসিয়া ডুরাই ছিলেন জাতিসংঘের প্রথম ন্যায়পাল। জাতিসংঘর যে আন্তর্জাতিক সংস্থার পতাকায় জলপাই গাছ দেখা যায় সেটি হচ্ছে কিন্তু জাতিসংঘ। জাতিসংঘের পতাকায় কিন্তু জলপাই গাছের যে শাখা সেটি কিন্তু দেখা যায়। জাতিসংঘের মিলেনিয়াম সামিটের প্রথম ঘোষণা দেওয়া হয় কিন্তু দুই হাজার পনেরো সালের মধ্যে হত দরিদ্রদের এবং বিশুদ্ধ পানীয় জলে বঞ্চিতদের সংখ্যা অর্ধেক হ্রাসকরণ। অর্থাৎ জাতিসংঘের মিলেনিয়াম সামিটের প্রথম ঘোষণা ছিল দুই হাজার পনেরো সালের মধ্যে হতদরিদ্রদের এবং বিশুদ্ধ পানীয় জলের বঞ্চিতদের বর্তমান সংখ্যার অর্ধেক হ্রাসকরণ। জাতিসংঘের নবনির্বাচিত নবম মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস যে দেশের অধিবাসী, তিনি হচ্ছেন পর্তুগালের অধিবাসী। অর্থাৎ জাতিসংঘের যিনি নবম মহাসচিব সেই অ্যান্তোনিও গুতেরেস তিনি হচ্ছেন পর্তুগালের অধিবাসী এবং তিনি হচ্ছেন একজন পর্তুগিজ। প্রথম বিশ্বযুদ্ধের পর বিশ্ব শান্তি ও নিরাপত্তার জন্য গঠিত হয় জাতিপুঞ্জ বা লিগ অব নেশনস। বিশ্বের সর্বোচ্চ আন্তর্জাতিক সংঘ হচ্ছে কিন্তু জাতিসংঘ। জাতিসংঘের পতাকা হচ্ছে হালকা নীল রঙের মাঝে একটি সাদা বৃত্ত এবং বৃত্তের মাঝখানে জাতিসংঘের প্রতীক। জাতিসংঘের প্রতিষ্ঠার ইতিহাস। জাতিসংঘ প্রতিষ্ঠার পেছনে বেশ কয়েকটি ঘটনা রয়েছে। এর ভিতরে প্রথম যে বিষয়টি সেটা হচ্ছে লন্ডন ঘোষণা। লন্ডন ঘোষণা কিন্তু দেওয়া হয় বারোই জুন উনিশশো একচল্লিশ সালে এবং এই ঘোষণাটি দেওয়া হয় জেমস প্রাসাদ, লন্ডন, ইংল্যান্ডে। এই লন্ডন ঘোষণার বিষয়বস্তু ছিল যে লন্ডন ঘোষণাপত্র স্বাক্ষর করার মাধ্যমে জাতিসংঘ গঠনের প্রথম পদক্ষেপ নেওয়া হয়। তারপর যে বিষয়টি গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে আটলান্টিক সনদ। আটলান্টিক সনদ এটি চোদ্দই আগস্ট উনিশশো একচল্লিশ সালে ব্রিটিশ রণতরী আটলান্টিক মহাসাগরে এটি স্বাক্ষরিত হয়। জাতিসংঘের মেরুদণ্ড রূপে আটলান্টিক সনদ প্রচার করা হয়েছিল কিন্তু এভাবেই। এরপর ওয়াশিংটন সম্মেলন। ওয়াশিংটন সম্মেলন হয়েছিল এক জানুয়ারি উনিশশো বিয়াল্লিশ সালে ওয়াশিংটন, যুক্তরাষ্ট্রে। এইখানে সম্মিলিত জাতিসংঘ ঘোষণার দেয়া হয়েছিল। মস্কো সম্মেলন উনিশশো তেতাল্লিশ সালের উনিশ থেকে তিরিশ অক্টোবর মস্কো সম্মেলন অনুষ্ঠিত হয়। এই মস্কো সম্মেলনে সাধারণ নিরাপত্তা সংক্রান্ত চার জাতি ঘোষণা গ্রহণ করা হয়। এরপর তেহরান সম্মেলন। তেহরান সম্মেলন অনুষ্ঠিত হয় আঠাশ নভেম্বর থেকে এক ডিসেম্বর উনিশশো তেতাল্লিশ সালে এবং এটি তেহরান, ইরানে অনুষ্ঠিত হয়। এই তেহরান সম্মেলনের মাধ্যমে সকল দেশকে জাতিসংঘের সদস্য হওয়ার আহ্বান জানানো হয়।
ডাম্বারটন ওকস সম্মেলন। ডাম্বারটন ওকস সম্মেলন জাতিসংঘ গঠনের পরবর্তী গুরুত্বপূর্ণ পদক্ষেপ। এই ডাম্বারটন ওকস সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল একুশ আগস্ট থেকে আঠাশ সেপ্টেম্বর উনিশশো চুয়াল্লিশ সালে ডাম্বারটন ওকস যুক্তরাষ্ট্রে। এই ডাম্বারটন ওকস সম্মেলনের মাধ্যমে সাধারণ আন্তর্জাতিক সংগঠন প্রতিষ্ঠার প্রস্তাবসমূহ নামে ভবিষ্যৎ সংগঠনের সনদের খসড়াটা প্রণয়ন করা হয়। এরপর যে বিষয়টি সেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে ইয়াল্টা সম্মেলন বা ইয়াল্টা কনফারেন্স। ইয়াল্টা কনফারেন্স অনুষ্ঠিত হয় উনিশশো পঁয়তাল্লিশ সালের চার থেকে এগারোই ফেব্রুয়ারি এবং এটি অনুষ্ঠিত হয় ক্রিমিয়ার ইয়াল্টা শহরে। এই ইয়াল্টা সম্মেলনে নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্যপদ ও ভেটো ক্ষমতা প্রদান সংক্রান্ত বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করা হয়। এবং সর্বশেষ সান ফ্রান্সিসকো সম্মেলনের মাধ্যমে, যেটি অনুষ্ঠিত হয় সান ফ্রান্সিসকো যুক্তরাষ্ট্রে পঁচিশ এপ্রিল থেকে ছাব্বিশ জুন উনিশশো পঁয়তাল্লিশ সালে, সেইখানে সান ফ্রান্সিসকো সম্মেলনে পঞ্চাশটি রাষ্ট্র জাতিসংঘ সনদে স্বাক্ষর করার মাধ্যমে এবং অপর একটি রাষ্ট্র স্বাক্ষর না করার মাধ্যমে, অর্থাৎ মোট একান্নটি রাষ্ট্র এই জাতিসংঘের সদস্য হিসেবে নিজেকে প্রতিষ্ঠা করে এবং এখানে স্বাক্ষর না করে যে দেশটি সদস্য হয়েছিল সেটি হচ্ছে পোল্যান্ড। ইয়াল্টা কনফারেন্সের একটি লক্ষ্য ছিল কিন্তু জাতিসংঘকে প্রতিষ্ঠা দান করা। জাতিসংঘ যাত্রা শুরু করেছিল একান্নটি দেশ নিয়ে। জাতিসংঘ কতগুলো দেশ নিয়ে যাত্রা শুরু করেছিল? হ্যাঁ, জাতিসংঘ যাত্রা শুরু করেছিল কিন্তু একান্নটি দেশ নিয়ে। The International Court of Justice বা আইসিজে নামে যেটি পরিচিত, অর্থাৎ বাংলাদেশের সমুদ্র সীমা সংক্রান্ত যে যে মামলাটি করা হয়েছিল সেটার মীমাংসা যেটি করেছে, অর্থাৎ the International Court of Justice, সেটি কিন্তু অবস্থিত নেদারল্যান্ডের শহর হেগে। নেদারল্যান্ডের হেগে the international court of জাস্টিসের দপ্তর অবস্থিত। জাতিসংঘের যে সদর দপ্তর সেটি কিন্তু অবস্থিত মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক শহরে। মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক শহরে জাতিসংঘের সদর দপ্তর অবস্থিত এবং জাতিসংঘের ইউরোপীয় দপ্তর কিন্তু অবস্থিত হচ্ছে সুইজারল্যান্ডের রাজধানী জেনেভাতে। তাহলে জাতিসংঘের সদর দপ্তর কোথায় অবস্থিত? সেটি অবস্থিত মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক শহরে। আর জাতিসংঘের যে ইউরোপীয় সদর দপ্তর সেটি অবস্থিত সুইজারল্যান্ডের রাজধানী জেনেভাতে। আটলান্টিক সনদে যুক্তরাষ্ট্র এবং ব্রিটিশদের পক্ষে স্বাক্ষর করেন যথাক্রমে ফ্র্যাঙ্কলিন ডি রুজভেল্ট, তিনি যুক্তরাষ্ট্রের পক্ষে স্বাক্ষর করেন এবং ব্রিটিশদের পক্ষে স্বাক্ষর করেন উইনস্টন চার্চিল। জাতিসংঘ প্রতিষ্ঠা লাভ করে উনিশশো পঁয়তাল্লিশ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধের শেষ সময়ে এবং জাতিসংঘ দিবস হিসেবে পালিত হয় কিন্তু চব্বিশ অক্টোবর। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। চব্বিশ অক্টোবর জাতিসংঘ প্রতিষ্ঠিত হয় বলে এই জাতিসংঘ দিবস হিসেবে এই চব্বিশ অক্টোবরকে পালন করা হয়।
UNESCO কর্তৃক একুশে ফেব্রুয়ারিকে, অর্থাৎ UNESCO আপনারা নিশ্চয়ই জানেন, United Nations Economic and Cultural Organization নামে যে অর্গানাইজেশনটি রয়েছে UNESCO, এই UNESCO কর্তৃক একুশ ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের স্বীকৃতি দেওয়া হয় কিন্তু সতেরোই নভেম্বর উনিশশো নিরানব্বই সালে, অর্থাৎ উনিশশো নিরানব্বই সালের সতেরোই নভেম্বর একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে কিন্তু স্বীকৃতি দেয় কে? UNESCO. এবং আপনারা নিশ্চয়ই জানেন UNESCO র সদর দপ্তর কিন্তু অবস্থিত প্যারিসে, যেটি ফ্রান্সের রাজধানী। জাতিসংঘ মোট যতগুলো অঙ্গ সংগঠন নিয়ে গঠিত সেটি হচ্ছে ছয়টি। মোট ছয়টি অঙ্গ সংগঠন নিয়ে জাতিসংঘ গঠিত। জাতিসংঘ সনদ স্বাক্ষরিত হয় কিন্তু স্যান ফ্রান্সিসকোতে। আপনারা নিশ্চয়ই জানেন মার্কিন যুক্তরাষ্ট্রের শহর স্যান ফ্রান্সিসকোতে উনিশশো পঁয়তাল্লিশ সালে কিন্তু এই জাতিসংঘ সনদটি স্বাক্ষরিত হয়। এবং যখন এই স্বাক্ষরটা করা হয় সেই সময় কিন্তু একটি দেশ সেখানে স্বাক্ষর না করেও সদস্য হয়েছিল, সেই দেশটির নাম হচ্ছে পোল্যান্ড। জাতিসংঘ সম্পর্কে আমরা আরও বেশি আলোচনা করব। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে বিসিএস Ultimate চ্যানেলের পক্ষ থেকে বিদায় নিচ্ছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। Bcs Ultimate চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা একটি খুবই গুরুত্বপূর্ণ সংগঠন নিয়ে আলোচনা করব। সেই সংগঠনটির নাম হচ্ছে জাতিসংঘ বা United Nations. তো চলুন আমরা জাতিসংঘ সম্পর্কে বিশেষ কিছু তথ্য জেনে নিই। আপনারা নিশ্চয়ই জানেন যে জাতিসংঘ বিশ্বের সবচেয়ে শক্তিশালী সংগঠন হিসেবে পরিচিত এবং বিবেচিত। জাতিসংঘ যখন প্রতিষ্ঠা লাভ করে উনিশশো পঁয়তাল্লিশ সালে, সেই সময় জাতিসংঘের মোট সদস্য রাষ্ট্রের সংখ্যা ছিল কিন্তু একান্নটি। আমি আবারও বলছি একান্নটি, ঠিক আছে। এবং উনিশশো পঁচানব্বই সালে এই জাতিসংঘের গোল্ডেন জুবিলি পালিত হয়েছে, অর্থাৎ পঞ্চাশ বছর পূর্ণ হয়েছে। গোল্ডেন জুবিলি মানে আপনারা নিশ্চয়ই জানেন সুবর্ণ জয়ন্তী, অর্থাৎ যে কোনো সংগঠনের পঞ্চাশ বছর পূর্তি হওয়াকে কিন্তু বলা হয় গোল্ডেন জুবিলি বা সুবর্ণ জয়ন্তী। উনিশশো পঁচানব্বই সালে জাতিসংঘের সুবর্ণ জয়ন্তী উদযাপিত হয়। প্রেসিডেন্ট উড্রো উইলসন, যিনি জাতিসংঘ যে পূর্ববর্তী সংগঠন জাতিপুঞ্জ গঠন করার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন, তার ফোরটিন পয়েন্টস বা চোদ্দ দফার ভেতরে কততম দফায় এই জাতিপুঞ্জ গঠনের কথা বলা হয়েছিল? উত্তর হচ্ছে কিন্তু চোদ্দতম দফায়, অর্থাৎ শেষ দফায় তার যে চোদ্দ দফা উত্থাপিত হয়েছিল, উড্রো উইলসন যে চোদ্দ দফা উত্থাপন করেছিলেন, তার সর্বশেষ দফায় অর্থাৎ চোদ্দতম দফায় কিন্তু জাতিপুঞ্জ সৃষ্টির কথা উল্লেখ করা হয়েছে। জাতিসংঘের বর্তমান যিনি মহাসচিব, ঠিক আছে, তার নাম কিন্তু হচ্ছে কি অ্যান্টোনিও গুটেরেস। অ্যান্টোনিও গুতেরেস হচ্ছে বর্তমান জাতিসংঘের মহাসচিব বা সেক্রেটারি জেনারেল।
জাতিসংঘ প্রতিষ্ঠিত হয় চব্বিশ অক্টোবর উনিশশো পঁয়তাল্লিশ সালে। জাতিসংঘ কবে গঠিত হয়? দ্বিতীয় বিশ্বযুদ্ধের শেষে উনিশ চব্বিশ অক্টোবর উনিশশো পঁয়তাল্লিশ সালে এই জাতিসংঘ প্রতিষ্ঠিত হয়। জাতিসংঘ দিবস কিন্তু বলা হয় চব্বিশ অক্টোবরকে। জাতিসংঘের প্রতিষ্ঠার পর যে দুটি ভাষা ছিল, সেই দুটি ভাষা ছিল হচ্ছে ইংরেজি ও ফরাসি। ইংলিশ এবং ফ্রেঞ্চ ভাষা নিয়ে জাতিসংঘ কিন্তু যাত্রা শুরু করে। পরবর্তীতে এই ভাষার সংখ্যা কিন্তু ছয়টিতে উন্নীত করা হয়েছে। এর ভেতর দাপ্তরিক ভাষা হিসেবে যে ছয়টি ভাষা বিবেচিত, সেই ছয়টি ভাষা হচ্ছে আরবি, চীনা, ইংরেজি, ফরাসি, রুশ এবং স্প্যানিশ। কি কি ভাষার রয়েছে জাতিসংঘের অফিসিয়াল ভাষা হিসেবে? Arabic, Chinese, English, French, Russian এবং স্প্যানিশ। জাতিসংঘের দাপ্তরিক ভাষা নয় কিন্তু জার্মান। আপনারা নিশ্চয়ই জানেন দ্বিতীয় বিশ্বযুদ্ধে জার্মানি কিন্তু শোচনীয়ভাবে পরাজিত হয় এবং জাতিসংঘের ভাষা হিসেবে এই কারণেই কিন্তু জার্মান ভাষা নেওয়া হয়নি। ইউএনও বলতে কি বোঝানো হয়? ইউএনও বলতে শুধু কিন্তু উপজেলা নির্বাহী অফিসার বোঝানো হয় না। ইউএনও বলতে কিন্তু United Nations অর্গানাইজেশন বা জাতিসংঘ প্রতিষ্ঠান ও বোঝানো হয়। জাতিসংঘ সনদ স্বাক্ষর সম্মেলনে উপস্থিত না থেকেও যে রাষ্ট্র প্রতিষ্ঠাতা সদস্য রাষ্ট্রের মর্যাদা লাভ করে সেটা হচ্ছে পোল্যান্ড। আপনারা জানেন যে সান ফ্রান্সিসকোতে যখন জাতিসংঘ সনদ স্বাক্ষরিত হচ্ছিল সেই জায়গায় পোল্যান্ড কিন্তু উপস্থিত ছিল না, কিন্তু তবু সে প্রতিষ্ঠাকালীন রাষ্ট্র হিসেবে পরিগণিত হয়। পোল্যান্ড স্বাক্ষর না করেও প্রতিষ্ঠাতা রাষ্ট্র হিসেবে কিন্তু সমর্থন লাভ করে। জাতিসংঘের পতাকায় যে দুটি রং রয়েছে সেগুলো হচ্ছে নীল ও সাদা। জাতিসংঘের পতাকায় কি কি রং রয়েছে? নীল এবং সাদা রং রয়েছে জাতিসংঘের পতাকায়। জাতিসংঘ সনদ কার্যকর করা হয় উনিশশো পঁয়তাল্লিশ সালে। জাতিসংঘ সনদ কবে কার্যকর করা হয়? উনিশশো পঁয়তাল্লিশ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধের শেষে এই জাতিসংঘ সনদ কার্যকর করা হয়। এলডিসি বলতে কি বোঝায়? এলডিসি বলতে বোঝায় লিস্ট ডেভেলপ কান্ট্রি বা স্বল্পোন্নত দেশ। বিমান দুর্ঘটনায় মৃত্যুবরণ করেন জাতিসংঘের যে মহাসচিব তিনি হচ্ছেন দ্যাগ হ্যামারশেল্ড। দ্যাগ হ্যামারশেল্ড বিমান দুর্ঘটনায় নিহত জাতিসংঘের মহাসচিব। জাতিসংঘ থেকে দু হাজার তেরো সালের সেপ্টেম্বর মাসে বাংলাদেশকে দারিদ্র্য বিমোচন সাফল্যের স্বীকৃতি প্রদান করা হয়। দু হাজার তেরো সালে জাতিসংঘ থেকে বাংলাদেশকে দারিদ্র্য বিমোচনের সাফল্যের জন্য স্বীকৃতি প্রদান করা হয়। জাতিসংঘ আন্তর্জাতিক নারী দিবস হিসেবে স্বীকৃতি দেয় আট মার্চকে। আট মার্চকে নারী দিবস হিসেবে জাতিসংঘ স্বীকৃতি দান করে। জাতিসংঘ ঘোষিত শান্তি দিবস পালিত হয় হচ্ছে একুশে সেপ্টেম্বর। একুশ সেপ্টেম্বরকে জাতিসংঘ শান্তি দিবস হিসেবে পালন করা হয়।
লিগ অব নেশনস অর্থাৎ জাতিপুঞ্জ, অর্থাৎ উড্রো উইলসন তার চোদ্দ দফার চোদ্দতম দফার মাধ্যমে যে জাতিপুঞ্জ গঠনের কথা বলেছিলেন বা লিগ অব নেশনস গঠনের কথা বলেছিলেন, সেটির জন্ম হয়েছিল উনিশশো উনিশ সালে এবং সেটি বিলুপ্ত হয় কিন্তু গুরুত্বপূর্ণ একটি বিষয়, সেটা হচ্ছে লিগ অব নেশনস বিলুপ্ত হয় উনিশশো ছেচল্লিশ সালে, অর্থাৎ জাতিসংঘ যখন চালু হয় তার পরবর্তী বছরই কিন্তু লিগ অব নেশনস কি হয়, বিলুপ্ত হয়। লিগ অব নেশনস গঠনের সময়ের সদস্য সংখ্যা ছিল কিন্তু বিয়াল্লিশটি। বিয়াল্লিশটি সদস্য নিয়ে কিন্তু জাতিপুঞ্জ অর্থাৎ লিগ অব নেশনস গঠিত হয়েছিল। জাতিসংঘের স্থায়ী পর্যবেক্ষক দেশের সংখ্যা হচ্ছে দুইটি। জাতিসংঘের দুইটি স্থায়ী পর্যবেক্ষক দেশ রয়েছে, এই দুটি হচ্ছে ভ্যাটিকান সিটি ও ফিলিস্তিন। জাতিসংঘের অফিসিয়াল ভাষা হচ্ছে ছয়টি। জাতিসংঘের অফিসিয়াল ছয়টি ভাষা হচ্ছে ইংরেজি, ফরাসি, চীনা, রুশ, স্প্যানিশ এবং আরবি। জাতিসংঘের উদ্দেশ্য হচ্ছে যেটি, সেটা হচ্ছে যে আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তা নিশ্চিত করা। আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তা নিশ্চিত করা হচ্ছে জাতিসংঘের উদ্দেশ্য। জাতিসংঘ যে তারিখে ফিলিস্তিনি দিবস পালন করে সেটি হচ্ছে উনত্রিশ নভেম্বর। উনত্রিশ নভেম্বর জাতিসংঘ ফিলিস্তিনি দিবস পালন করে। জাতিসংঘের প্রথম ন্যায়পাল বা অম্বাডসম্যান ছিলেন কিন্তু প্যাট্রিসিয়া ডুরাই। প্যাট্রিসিয়া ডুরাই ছিলেন জাতিসংঘের প্রথম ন্যায়পাল। জাতিসংঘর যে আন্তর্জাতিক সংস্থার পতাকায় জলপাই গাছ দেখা যায় সেটি হচ্ছে কিন্তু জাতিসংঘ। জাতিসংঘের পতাকায় কিন্তু জলপাই গাছের যে শাখা সেটি কিন্তু দেখা যায়। জাতিসংঘের মিলেনিয়াম সামিটের প্রথম ঘোষণা দেওয়া হয় কিন্তু দুই হাজার পনেরো সালের মধ্যে হত দরিদ্রদের এবং বিশুদ্ধ পানীয় জলে বঞ্চিতদের সংখ্যা অর্ধেক হ্রাসকরণ। অর্থাৎ জাতিসংঘের মিলেনিয়াম সামিটের প্রথম ঘোষণা ছিল দুই হাজার পনেরো সালের মধ্যে হতদরিদ্রদের এবং বিশুদ্ধ পানীয় জলের বঞ্চিতদের বর্তমান সংখ্যার অর্ধেক হ্রাসকরণ। জাতিসংঘের নবনির্বাচিত নবম মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস যে দেশের অধিবাসী, তিনি হচ্ছেন পর্তুগালের অধিবাসী। অর্থাৎ জাতিসংঘের যিনি নবম মহাসচিব সেই অ্যান্তোনিও গুতেরেস তিনি হচ্ছেন পর্তুগালের অধিবাসী এবং তিনি হচ্ছেন একজন পর্তুগিজ। প্রথম বিশ্বযুদ্ধের পর বিশ্ব শান্তি ও নিরাপত্তার জন্য গঠিত হয় জাতিপুঞ্জ বা লিগ অব নেশনস। বিশ্বের সর্বোচ্চ আন্তর্জাতিক সংঘ হচ্ছে কিন্তু জাতিসংঘ। জাতিসংঘের পতাকা হচ্ছে হালকা নীল রঙের মাঝে একটি সাদা বৃত্ত এবং বৃত্তের মাঝখানে জাতিসংঘের প্রতীক। জাতিসংঘের প্রতিষ্ঠার ইতিহাস। জাতিসংঘ প্রতিষ্ঠার পিছনে বেশ কয়েকটি ঘটনা রয়েছে। এর ভিতরে প্রথম যে বিষয়টি সেটা হচ্ছে লন্ডন ঘোষণা। লন্ডন ঘোষণা কিন্তু দেওয়া হয় বারোই জুন উনিশশো একচল্লিশ সালে এবং এই ঘোষণাটি দেওয়া হয় জেমস প্রাসাদ, লন্ডন, ইংল্যান্ডে। এই লন্ডন ঘোষণার বিষয়বস্তু ছিল যে লন্ডন ঘোষণাপত্র স্বাক্ষর করার মাধ্যমে জাতিসংঘ গঠনের প্রথম পদক্ষেপ নেওয়া হয়। তারপর যে বিষয়টি গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে আটলান্টিক সনদ। আটলান্টিক সনদ এটি চোদ্দই আগস্ট উনিশশো একচল্লিশ সালে ব্রিটিশ রণতরী আটলান্টিক মহাসাগরে এটি স্বাক্ষরিত হয়। জাতিসংঘের মেরুদণ্ড রূপে আটলান্টিক সনদ প্রচার করা হয়েছিল কিন্তু এভাবেই। এরপর ওয়াশিংটন সম্মেলন। ওয়াশিংটন সম্মেলন হয়েছিল এক জানুয়ারি উনিশশো বিয়াল্লিশ সালে ওয়াশিংটন, যুক্তরাষ্ট্রে। এইখানে সম্মিলিত জাতিসংঘ ঘোষণার দেয়া হয়েছিল। মস্কো সম্মেলন উনিশশো তেতাল্লিশ সালের উনিশ থেকে তিরিশ অক্টোবর মস্কো সম্মেলন অনুষ্ঠিত হয়। এই মস্কো সম্মেলনে সাধারণ নিরাপত্তা সংক্রান্ত চার জাতি ঘোষণা গ্রহণ করা হয়। এরপর তেহরান সম্মেলন। তেহরান সম্মেলন অনুষ্ঠিত হয় আঠাশ নভেম্বর থেকে এক ডিসেম্বর উনিশশো তেতাল্লিশ সালে এবং এটি তেহরান, ইরানে অনুষ্ঠিত হয়। এই তেহরান সম্মেলনের মাধ্যমে সকল দেশকে জাতিসংঘের সদস্য হওয়ার আহ্বান জানানো হয়। ডাম্বারটন ওকস সম্মেলন। ডাম্বারটন ওকস সম্মেলন জাতিসংঘ গঠনের পরবর্তী গুরুত্বপূর্ণ পদক্ষেপ। এই ডাম্বারটন ওকস সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল একুশ আগস্ট থেকে আঠাশ সেপ্টেম্বর উনিশশো চুয়াল্লিশ সালে ডাম্বারটন ওকস, যুক্তরাষ্ট্রে। এই ডাম্বারটন ওকস সম্মেলনের মাধ্যমে সাধারণ আন্তর্জাতিক সংগঠন প্রতিষ্ঠার প্রস্তাবসমূহ নামে ভবিষ্যৎ সংগঠনের সনদের খসড়াটা প্রণয়ন করা হয়। এরপর যে বিষয়টি সেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে ইয়াল্টা সম্মেলন বা ইয়াল্টা কনফারেন্স। ইয়াল্টা কনফারেন্স অনুষ্ঠিত হয় উনিশশো পঁয়তাল্লিশ সালের চার থেকে এগারোই ফেব্রুয়ারি এবং এটি অনুষ্ঠিত হয় ক্রিমিয়ার ইয়াল্টা শহরে। এই ইয়াল্টা সম্মেলনে নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্যপদ ও ভেটো ক্ষমতা প্রদান সংক্রান্ত বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করা হয়। এবং সর্বশেষ সান ফ্রান্সিসকো সম্মেলনের মাধ্যমে, যেটি অনুষ্ঠিত হয় সান ফ্রান্সিসকো যুক্তরাষ্ট্রে পঁচিশ এপ্রিল থেকে ছাব্বিশ জুন উনিশশো পঁয়তাল্লিশ সালে, সেইখানে সান ফ্রান্সিসকো সম্মেলনে পঞ্চাশটি রাষ্ট্র জাতিসংঘ সনদে স্বাক্ষর করার মাধ্যমে এবং অপর একটি রাষ্ট্র স্বাক্ষর না করার মাধ্যমে, অর্থাৎ মোট একান্নটি রাষ্ট্র এই জাতিসংঘের সদস্য হিসেবে নিজেকে প্রতিষ্ঠা করে এবং এখানে স্বাক্ষর না করে যে দেশটি সদস্য হয়েছিল সেটি হচ্ছে পোল্যান্ড। ইয়াল্টা কনফারেন্সের একটি লক্ষ্য ছিল কিন্তু জাতিসংঘকে প্রতিষ্ঠা দান করা। জাতিসংঘ যাত্রা শুরু করেছিল একান্নটি দেশ নিয়ে। জাতিসংঘ কতগুলো দেশ নিয়ে যাত্রা শুরু করেছিল? হ্যাঁ, জাতিসংঘ যাত্রা শুরু করেছিল কিন্তু একান্নটি দেশ নিয়ে। The International Court of Justice বা আইসিজে নামে যেটি পরিচিত, অর্থাৎ বাংলাদেশের সমুদ্র সীমা সংক্রান্ত যে যে মামলাটি করা হয়েছিল সেটার মীমাংসা যেটি করেছে, অর্থাৎ the International Court of Justice, সেটি কিন্তু অবস্থিত নেদারল্যান্ডের শহর হেগে। নেদারল্যান্ডের হেগে the international court of জাস্টিসের দপ্তর অবস্থিত। জাতিসংঘের যে সদর দপ্তর সেটি কিন্তু অবস্থিত মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক শহরে। মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক শহরে জাতিসংঘের সদর দপ্তর অবস্থিত। এবং জাতিসংঘের ইউরোপীয় দপ্তর কিন্তু অবস্থিত হচ্ছে সুইজারল্যান্ডের রাজধানী জেনেভাতে। তাহলে জাতিসংঘের সদর দপ্তর কোথায় অবস্থিত? সেটি অবস্থিত মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক শহরে। আর জাতিসংঘের যে ইউরোপীয় সদর দপ্তর সেটি অবস্থিত সুইজারল্যান্ডের রাজধানী জেনেভাতে। আটলান্টিক সনদে যুক্তরাষ্ট্র এবং ব্রিটিশদের পক্ষে স্বাক্ষর করেন যথাক্রমে ফ্র্যাঙ্কলিন ডি রুজভেল্ট, তিনি যুক্তরাষ্ট্রের পক্ষে স্বাক্ষর করেন, এবং ব্রিটিশদের পক্ষে স্বাক্ষর করেন উইনস্টন চার্চিল। জাতিসংঘ প্রতিষ্ঠা লাভ করে উনিশশো পঁয়তাল্লিশ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধের শেষ সময়ে, এবং জাতিসংঘ দিবস হিসেবে পালিত হয় কিন্তু চব্বিশ অক্টোবর। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। চব্বিশ অক্টোবর জাতিসংঘ প্রতিষ্ঠিত হয় বলে এই জাতিসংঘ দিবস হিসেবে এই চব্বিশ অক্টোবরকে পালন করা হয়। UNESCO কর্তৃক একুশে ফেব্রুয়ারিকে, অর্থাৎ UNESCO আপনারা নিশ্চয়ই জানেন, United Nations Economic and Cultural Organization নামে যে অর্গানাইজেশনটি রয়েছে UNESCO, এই UNESCO কর্তৃক একুশ ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের স্বীকৃতি দেওয়া হয় কিন্তু সতেরোই নভেম্বর উনিশশো নিরানব্বই সালে, অর্থাৎ উনিশশো নিরানব্বই সালের সতেরোই নভেম্বর একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে কিন্তু স্বীকৃতি দেয় কে? UNESCO. এবং আপনারা নিশ্চয়ই জানেন UNESCO র সদর দপ্তর কিন্তু অবস্থিত প্যারিসে, যেটি ফ্রান্সের রাজধানী। জাতিসংঘ মোট যতগুলো অঙ্গ সংগঠন নিয়ে গঠিত সেটি হচ্ছে ছয়টি। মোট ছয়টি অঙ্গ সংগঠন নিয়ে জাতিসংঘ গঠিত। জাতিসংঘ সনদ স্বাক্ষরিত হয় কিন্তু স্যান ফ্রান্সিসকোতে। আপনারা নিশ্চয়ই জানেন মার্কিন যুক্তরাষ্ট্রের শহর স্যান ফ্রান্সিসকোতে উনিশশো পঁয়তাল্লিশ সালে কিন্তু এই জাতিসংঘ সনদটি স্বাক্ষরিত হয়। এবং যখন এই স্বাক্ষরটা করা হয় সেই সময় কিন্তু একটি দেশ সেখানে স্বাক্ষর না করেও সদস্য হয়েছিল, সেই দেশটির নাম হচ্ছে পোল্যান্ড। জাতিসংঘ সম্পর্কে আমরা আরও বেশি আলোচনা করব। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে বিসিএস Ultimate চ্যানেলের পক্ষ থেকে বিদায় নিচ্ছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।